গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে দেড়টা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে আমার গাছের গোড়া এখানটা কি সুন্দর ঠান্ডা হয়ে আছে, এখানটা এখানটা দাঁড়িয়ে আছি, গাছে ভর্তি আমার এখানটা। আগেই দেখিয়েছি আমি এখানটা প্রচুর গাছ আছে, প্রচুর গাছ। এটা আবার স্থলপদ্ম ফুলের গাছ আছে এখানটা বড়। আগের ভিডিওতেই শেয়ার করেছি কত স্থলপদ্ম ফুল ফুটেছিল, আজকেও প্রচুর ফুটেছে। এই যে এখানে টগর ফুল ফুটেছে কত, তাও তো অর্ধেক পুজো মানে নিয়ে পুজো করা হয়ে গেছে। ঠিক আছে, চলো কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই।
ঠিক আছে।
আজকে রান্না তেমন কিছু একটা হয়নি, শাক ভাজা হয়েছে আর হচ্ছে ডিমের ঝোল হয়েছে, আর কিছু হয়নি। মশা, উফ কি মশা। ঠিক আছে, চলো
রান্না কমপ্লিট। এই যে এখানে আছে শাক ভাজা, আর হচ্ছে এখানে আছে মাছের ঝাল, কালকের জন্য করে রেখেছি। আর হয়েছে এই যে ডিমের ঝোল, লাল লাল আলু দিয়ে ডিমের ঝোল।
চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। আমরা চলে এসেছি বেলুড়ে আমার ননদের বাড়িতে। এবার সব গোছ গাছ হচ্ছে, গোছ গাছ মানে অনেকটা বেরিয়ে গেছে, আর কিছু নেই, পুরো ফাঁকা হয়ে গেছে, অনেকটা ফাঁকা হয়ে গেছে। আর আমার মেয়ে খেয়ে ঘুমিয়ে গেল। এখন বাজে দুটো, দুটো পাঁচ। আর আমি বসে আছি। ওই ফ্ল্যাটে গেছে সব মাল ইয়ে করতে, জিনিসপত্রগুলো নিয়ে গেছে, এখনও তারা আসেনি। কি অবস্থা, এসে থেকে কাজে লেগেছি, আর হচ্ছে না। ঠিক আছে চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এখানে আছে গরম গরম ভাত, এখানে আছে সবজির ডাল, একে একে দেখাই। এখানে আছে কি তেঁতুলের চাটনি, এখানে আছে লাউ শাক পোস্ত, এখানে আছে সব সবজি দিয়ে সয়াবিন দিয়ে ঝোল, এখানে আছে ঢ্যাঁড়সের ঝাল, উচ্ছে ভাজা, এটা কি জানি না। আর এখানে আছে হোপা পোস্ত, হোপা পোস্ত, আর এখানে আছে ইলিশ মাছের ঝাল। অনেক কিছু রান্না, অনেক রান্না, কত রান্না করেছে। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।